শেষের পরেই নতুন শুরুর সুখবর দিলেন অভিনেত্রী সমাপ্তি। zeebangla র অমর সঙ্গী ধারাবাহিক শেষ হওয়ার পরই জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি এবার নতুন ব্যবসার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী। মাইন্স রোজ লাইফস্টাইলে যেখানে এক ছাদের তলায় মানুষ পেতে চলেছেন পছন্দের পোশাক, গয়না, ক্যাফে, এমনকি বিউটি স্যালন। নিউ টাউনে একটা নতুন স্টার্ট আপ শুরু করতে চলেছেন এই অভিনেত্রী। সমাপ্তির কথায় দু হাজার বাইশ থেকেই ভাবনা চিন্তা ছিল নিজের কিছু একটা করার। তার প্রিয় বান্ধবী অনুপূর্বার সঙ্গে সেই বিষয়ে কথা হয়েছিল তার। অবশেষে এতদিন পর নিজেদের নতুন ব্যবসা শুরু করতে পেরেছেন তারা। তারা দুজনেই পার্টনার। প্রথম দিকে তিনি শুধুমাত্র বুটিকের কথা ভাবলেও অনুপূর্বার সঙ্গে আলোচনা এবং চিন্তা ভাবনা করে এত কিছু প্ল্যান করেন তারা। আর সম্পূর্ণ বিষয়ে তার বান্ধবী তাকে সাহায্য করেছে। তারা দুজন মিলে আগামী মাস থেকে এই নতুন যাত্রা শুরু করতে চলেছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।